আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এইখানে কিছু জাভা পাখি আছে আমার। এই পাখিগুলা আমি কুমিল্লায় পাঠাবো। কার কাছে পাঠাবো, কিভাবে পাঠাবো, সব বিস্তারিত থাকবে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেখা যাক।
বন্ধুরা, আমার এখানে 13 জোড়া জাভা পাখি আছে। তো 5 জোড়া আছে ব্ল্যাক কালার, আর হোয়াইট কালার আছে 8 জোড়া, মোট 13 জোড়া। এগুলা কুমিল্লার উদ্দেশ্যে চলে যাইতেছে। তো আমি আসলে জাভা পাখি প্রচুর স্পিড এবং প্রচুর উড়াউড়ি করে, এই জন্য আমি এই পাখিগুলাকে রাতে ধরতেছি। রাতে ধরে চিটাগং রোডে ডেলিভারি দিব, গাড়িতে উঠাই দিব। এই পাখিগুলো আমার মাস্টার পেয়ার। আমার কলোনিতে অনেক পাখি হয়েছে, এই জন্য আমি এখান থেকে কিছু পাখি সেল দিয়ে দিতেছি। আরো কিছু পাখি আছে। বন্ধুরা, আপনাদের যদি পাখির প্রয়োজন হয়, bird lover Rubel YouTube channel থেকে আমার এই ভিডিওগুলো প্রকাশ হয় এবং ফেসবুক পেজ থেকে Birds Lover Rubel নামে ফেসবুক পেজটা চলে। তো এই পাখিগুলো আমি এখন ধরবো। জাভা পাখির প্রচুর স্পিড, তো এখন আমাকে লাইট অফ করে পাখিগুলাকে ধরতে হবে, না হলে কখন ছুটাছুটি করে যাবে, ধরা যাবে না। এই পাখিগুলাকে আমি এখন কুমিল্লার উদ্দেশ্যে পাঠাইতেছি উজ্জ্বল ভাইয়ের কাছে। উনি নতুন করে খামার করবে। এই যে দেখেন বন্ধুরা, আসলে এখন লাইট জ্বলানো অবস্থায় পাখি কিছুতেই ধরা সম্ভব না, আমার লাইটটা নিভিয়ে দিতে হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনাদের কারো লাভবার্ড, কোকাটেল, জাভা পাখির প্রয়োজন হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে লাইটটা অফ করে দিব, জানি না কিরকম দেখা যাইতেছে, কতটুকু ক্লিয়ার। আমি পাখিগুলো এইভাবে ধরবো। বিসমিল্লাহ। দেখেন পাখিগুলার গ্রোথ এবং সাইজ। এই যে দেখেন, এই যে এখানে আমার হোয়াইট একটা নর, দেখেন কি সুন্দর অ্যাক্টিভ। এই যে এখানে ব্ল্যাক মাদিটা অসাধারণ। তো রাতের অন্ধকারে এইভাবে পাখি ধরতে হয়। বিসমিল্লাহ। পাখিগুলো ধরতে একটু সময়ের প্রয়োজন আছে। জানি না মাথার উপরে ফ্যান ঘুরতেছে, যদি একটা পাখি দুর্ঘটনাবশত বাইরে হয়ে যায় তো খুবই রিস্ক হয়ে যাবে। জাভা পাখিকে আমি কলোনি থেকে এভাবে সংগ্রহ করলে রাতেই সংগ্রহ করি, এই জন্য সচরাচর ভিডিও দিতে পারি না।
সবগুলাই ধরা শেষ। এই একটা পাখি, আও আও আস্তে, ও কি কামড়টা দিতেছে। ফাইনালি সব ধরা শেষ। এখন এইখানে মামপটটা দিছি, এরা যে তাড়াহুড়া করতে এসে কখন যে ফুস করে বাইরে হয়ে যায় বলা যায় না। জাভা পাখি আসলে ধরাটা খুব রিস্ক, ওদের এত স্পিড। এই যে ফাইনালি এইখানে 13 পেয়ার জাভা পাখি ফাইনালি এইখানে ধরে রাখলাম। এখন এগুলা পাঠাই দিব কুমিল্লার উদ্দেশ্যে, উজ্জ্বল ভাই নিয়ে যাবে। আর জাভা পাখিগুলা দেখেন কত সুন্দর অ্যাক্টিভ, এই যে দেখেন সুন্দরভাবে ওরা চলে যাবে সুন্দরভাবে। দূরে কোথাও পাখি পাঠাইলে আমি এভাবে পাখি পাঠাই।
তো বন্ধুরা, আমি কাঙ্ক্ষিত স্থানে চিটাগং রোডে এসে গেলাম। এসে দেখি উজ্জ্বল ভাই আমার জন্য ওয়েট করতেছে প্রাইভেট কার নিয়ে পাখিগুলো রিসিভ করার জন্য। পাখিগুলো অনেকটাই অ্যাক্টিভ এবং অনেক সুন্দর, হেলদি। তো বন্ধুরা, উজ্জ্বল ভাই একজন ভালো মনের মানুষ এবং ওনার কাছে অনেক পাখি আছে। উনি নতুন করে পাখি পালার আরও আগ্রহী বাড়াইতেছে। আমার কাছ থেকে এই পাখিগুলো উনি সংগ্রহ করে নিয়ে যাইতেছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই ভালোবাসার পাখিগুলোর জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
Audio Jungle.